আসলে এই যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল আমার জানা মতে বাংলাদেশে এই ধরনের মর্মান্তিক ঘটনা আমি কখনো শুনি নাই তা আমাদের তো আসলে আতঙ্কগ্রস্ত আমরা হয়ে গেছি এখানে আপনারা জানেন ঢাকার মৌলীয়বাজার চক বাজার ইমামগঞ্জ বেগম বাজার এখানে অনেক শত শত কোটি টাকার এখানে প্রতিদিন চারটা ইনজেকশন হয় এখানে যদি এই লেনাদানার জন্য চাঁদাবাজির জন্য স্বার্থের জন্য মানুষকে দিবালোকে মিডফোর্ড হাসপাতালের সামনে জনার একটা আপনার রোডের মধ্যে দিনে দুপুরে এভাবে মানুষকে যদি পাথর মেরে মেরে মারতে পারে তাহলে ওই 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 ধরনের ঘটনা যে আমাদের অত্র এলাকায় ঘটবে না এর তো কোনো নিশ্চয়তা নাই আমাদের এলাকা তো ব্যবসায় লেনদেন আরো অনেক বেশি এখানে তো অচরে এই ধরনের ঘটনা ঘটতে পারে যদি আমরা এটাকে এখনি সক্রিয়ভাবে সবাই যদি সর্বসম্মতিক্রমে একমত হইয়া যদি এদেরকে প্রতিরোধ না করা যায় প্রতিবাদ না করা যায় তাহলে তো আমরা নিরাপদ না এবং আমাদের ব্যবসার বাড়ি যে আমাদের কাছে করা সম্ভব হবে না এই জন্যই আজকে আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই যে এই জিনিসগুলি যেভাবেই হোক আপনারা আপনারা প্রতিবাদ প্রতিকার করবেন তা নইলে আমরা আমাদের ব্যবসা বাণিজ্য কিন্তু আমরা করতে পারবো না করা সম্ভব হবে না আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যেখানে সোহাগকে মারা হয়েছে সহাগ কি আছে সেটা আমার জানার বিষয় না কোন দল করে তার কি কি সেটা আলাপ কিন্তু সে একজন মানুষ আপনার এইভাবে পাথর মেরে বেড়ে মেরে ফেলা এটা তো জঙ্গল সম্ভব না আমরা তো এইভাবে মারতে শুনি নাই কখনো তো এই জিনিসটা নিয়ে আমাদের কথা সেখানে একটা আনসার ক্যাম্প ছিল আনসারের উপস্থিতিতে এই ঘটনা ঘটছে আজকে আমি একটা ভিডিওতে দেখলাম যে আরবিরা ইন্টারগেশন করতেছেন আনসারদেরকে যে তোমাদের উপস্থিতিতে এটা কেন হইল তোমরা কি করলা তোমাদের কাছে অস্ত্র আছে তোমাদের কাছে পোশাক পরা তোমরা এবং তোমাদেরকে ওদেরকে আইনের আওতায় নাকি আনতেছে আমি ধন্যবাদ জানাই আমাদের সেনাবাহিনীকে তারা যে পদক্ষেপটা নিচ্ছেন আর পুলিশের ব্যাপারে যদি আমরা কথা বলি পুলিশের ব্যাপারে আমাদের আগের থেকে অনেক রকম অভিযোগ আমরা দেখেছি আপনার বিভিন্ন সময় পুলিশের বর্বরতা আমরা দেখেছি এখানেও যদি আমরা একটু লক্ষ্য করেন দেখবেন যে মামলাটা কিন্তু তারা সেই দিন নেন নাই একদিন দেরি করছেন দেরি করার পরে যাদের আপনার যারা বাদী পক্ষ তাদের ভাষ্য মামলার মধ্যে তারা যাদের যাদের নাম দিয়েছে সেটাকে তারা বাদ দিয়ে পুলিশের ইচ্ছা নাম বসেছে এবং ইচ্ছা মতো নাম বাদ দিয়েছে এটা তো করতে পারে না পুলিশ করতে পারে কখন তদন্ত হওয়ার পরে তাকে আসামি কে আসামি না সেটা করতে পারেন কিন্তু তদন্ত না করেই প্রথমেই বাদ দিয়ে দিলেন এফআইআর থেকে এখানে পুলিশের সংশ্লিষ্টরা কিন্তু আমরা স্পষ্টটাতেই দেখতে পাই আরও যদি পর্যবেক্ষণ করেন দেখবেন দিন পর্যন্ত কিন্তু এটা নিয়ে কোনো তৎপরতা ছিল না কোনো মিডিয়াকেও জানানো হয় নাই যেখানে এত বড় একটা হত্যাকাণ্ড যে হইছে আপনার কোনো মিডিয়াতে নিউজ আসে নাই প্রেস পত্রিকাও আসে নাই ইলেকট্রনিক মিডিয়া তো আসে নাই যখন সোশ্যাল মিডিয়াতে দুদিন পরে এই জিনিসটা ভাইরাল হইলো তখন কিন্তু আপনার এই ধরপাকড় শুরু হইল তৎপরতা শুরু হইলো না হইলে হয়তো দেখা যেত এটা লাশ হিসাবে আপনারা কবর দিয়ে দিতেন এটাকে আপনারা আমরা জানতেই পারতাম না যে দেশে আপনার এত ঘন ঘন থানা ফারি, পুলিশ এই প্রকাশ্য দিবালোকে একটা আপনার মিটফুট এর হাসপাতালের সম্মুখে হাজার হাজার লোক যেখানে চলা চলাচল প্রতিদিন এখানে এই ধরনের ঘটনা ঘটার পরে যদি জনগণ জানতেই না পারে কেন পুলিশের কেউ যে ছিল না ঊর্ধ্বতম কর্মকর্তাকে জানানো তো ঊর্ধ্বতম কর্মকর্তাকে আপনার আরো উপরে জানানো উচিত ছিল না কেউ জানলো না কেন মিডিয়া জানলো না কেন এখানে আপনাদের কাছে প্রশ্নটা আমি রাখলাম আপনারা এটা খুঁজে বের করবেন যারা মিডিয়ার ভাইরা এখানে কষ্ট করে আসছেন ওনারা আপনারা এটা দেখবেন কেন এই কথাটা এই ঘটনাটা ঘটলো আর এখন আমাদের আমার মনে হয় কি আমরা যদি নিজেরা যদি আপনার আমাদের অধিকার বাস্তবায়নের জন্য যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে আমাদেরকে কিন্তু আমরা আমাদের আমাদের নিয়ে নিরাপদে বসবাস করতে পারবো সম্পদ না আমাদের এইখানে বসবাস করা এই দেশে অন্তত বসবাস করা উচিত মানে সম্ভব হবে না তাই আমি সবাইকে আহ্বান জানাবো আমরা সবাই ঐক্যবদ্ধ হই আমাদের নিজেদের ডিফেন্স নিজেরা করার চেষ্টা করি এবং আমি সমিতির সভাপতিকে আহ্বান জানাবো যে আমাদের অন্তত অন্ত অঞ্চলে আমরা যাতে একটা বাহিনী আমাদের নিজস্ব বাহিনী গড়ে তুলি যাতে করে তাদের হাতে আপনার হকি স্টেক বা লাঠি প্রত্যেকটা দোকানে দোকানে আমরা এগুলি সংরক্ষণ করব। যাতে আমরা এগুলো প্রতিহত করতে পারি কারণ পুলিশ যে আসবে এটার আমাদের এখন আর আমরা সেভাবে ভরসা পাচ্ছি না আর একটা জিনিস মনে রাখবেন আল্লাহ বলছে যে আপনার যে জাতি তার নিজের ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করে না সে ভাগ সে জাতির ভাগ্য কিন্তু আল্লাহ পরিবর্তন করে না ইন্নাল্লাহ লাই ওয়াইরো মা ভিকিন হাততাই ভাইয়েরো মা যে জাতি নিজের ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করবেন না আমি তার ভাগ্যের পরিবর্তন করব না তাই আসেন আমরা সকলে মিলে আমাদের ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করি এইসব সন্ত্রাসী চাঁদাবাজ খুনি হত্যাকারী এরা যদি কখনো আসে আপনার সাথে সাথে এদেরকে ধরবেন আমরা সবাই ব্যবসায়ী সকাল ঐক্যবদ্ধভাবে তাদেরকে আপনার সাহায্য করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমরা সবাই একমত ব্যবসায়ীরা এই দেখেন আমরা কালকে এখানে পরশু এখানে বসছি সাথে সাথে কিন্তু আমাদের এত ঐক্যমতের যে এত গভীরতা সাথে সাথে আমরা একটা প্রেস ব্যবস্থা করতে পারছি এই ধরনের তাই সকলকে আমি ধন্যবাদ জানাই এবং আমি যে আমাদের ডাকে সারা দিচ্ছেন এবং আমরা ব্যবসায়ীরা যখন আসে ওনাকে বললাম যে একটা কিছু করা দরকার উনি সাথে সাথে আমাদেরকে বলছেন যে ভাই অবশ্যই করা দরকার উনি আমাদেরকে সাহায্য করছেন সহযোগিতা করছেন এবং সমিতিটাকে আমাদেরকে আপনার সম্মেলন করার জন্য আপনি উন্মুক্ত করে দিচ্ছেন আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই এবং ব্যবসায়ী সমিতির সকলকে আমি ধন্যবাদ জানাই এবং সকল ব্যবসায়ীকে আমি ধন্যবাদ জানাই মিডিয়া থেকে যারা এখানে কষ্ট করে আসছেন আপনাদের আন্তরিকতার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব এবং চিরদিন আপনাদেরকে স্মরণ করব।